ভালোবাসা মুখের কথা নয়, এটি প্রকাশ পায় কাজের মাধ্যমে। আপনি যদি ভালোবাসার সত্যতা যাচাই করতে চান, তাহলে মানুষের আচরণ, ভাষা ও মনোভাবের ওপর নজর দিন। ভালোবাসা শুধু কথায় নয়, কাজেও প্রকাশ পায়। একজন মানুষ সত্যিই আপনাকে ভালোবাসে কিনা তা বোঝার জন্য কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ বা ইঙ্গিত রয়েছে। চলুন এক একে জেনে নিই সেই লক্ষণগুলো। প্রথম হল, সে আপনার জন্য সময় বের করবে। ভালোবাসার প্রথম ও প্রধান নিদর্শন হল সময় দেওয়া। একজন যদি আপনাকে ভালোবাসে, সে যত ব্যস্তই থাকুক না কেন আপনার সঙ্গে সময় কাটানোর জন্য পরিকল্পনা করবে। মোবাইল রেখে মনোযোগ দিয়ে কথা বলবে, আপনার কথা শুনবে এবং ছোট ছোট বিষয়ও মনে রাখবে। সে হয়তো ব্যস্ততার মধ্যেও একটা তুমি কেমন আছো এই মেসেজ দিতে ভুলে যাবে না, কারণ আপনার খোঁজ নেওয়াটাই তার কাছে স্বাভাবিক হয়ে দাঁড়ায়। দ্বিতীয় হল, সে আপনার অনুভূতি বোঝে এবং মূল্য দেয়। ভালোবাসা মানে শুধু ভালোবাসার কথা বলা এটা নয়, বরং অনুভব করা। সে আপনার হাসিতে আনন্দ খুঁজে পায়, আপনার কষ্টে তার মন খারাপ হয়ে যায়। আপনি যদি কোনো কিছুতে হতাশ হন, সে আপনাকে সাহস যোগায়, আপনাকে বোঝে, রাগ হলে মানায়, কষ্ট পেলে পাশে থাকে। যে ব্যক্তি আপনাকে ভালোবাসে সে সবসময় আপনার অনুভূতিকে গুরুত্ব দেবে। আপনি কেমন আছেন, কি অনুভব করছেন, সেটা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তৃতীয় হল, সে আপনার ছোট ছোট বিষয়ে খেয়াল রাখে। ভালোবাসা অনেক সময় ছোট ছোট খেয়াল রাখার মধ্যেই লুকিয়ে থাকে। আপনার পছন্দ অপছন্দ মনে রাখা, আপনার শরীর খারাপ হলে খোঁজ নেওয়া, কিংবা নিঃশব্দে আপনাকে সাপোর্ট দেওয়া। যেমন আপনার প্রিয় রং, খাবার, বইয়ের পছন্দ, এমনকি কোন দিনে আপনি মন খারাপ করে থাকেন, এইসব বিষয়গুলো মনে রাখা মানে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। ভালোবাসা তখনই গভীর হয় যখন মানুষ ছোট বিষয়গুলো উপেক্ষা করে না। চতুর্থ হল, সে ভবিষ্যতে পরিকল্পনায় আপনাকে রাখে। ভালোবাসার মানুষ শুধু বর্তমান নিয়ে ভাবে না। যখন কেউ তার ভবিষ্যতের স্বপ্নগুলো বলছে এবং তাতে আপনি আছেন, বুঝে নিন সে আপনাকে হারাতে চায় না। তুমি ছাড়া কিছু ভাবতেই পারি না কথাটা তখন শুধু আবেগ নয়, বাস্তব পরিকল্পনা হয়ে দাঁড়ায়। যে সত্যিই ভালোবাসে সে আপনার ভালো চাইবে। সে আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, অনুপ্রেরণা যোগাবে, কখনো আপনাকে টেনে নামাবে না। আপনার স্বপ্নকে গুরুত্ব দেবে এবং পাশে থাকবে।
পঞ্চম হল আস্থা ও বিশ্বাস। ভালোবাসার অন্যতম ভিত্তি হল বিশ্বাস। যদি কেউ আপনাকে ভালোবাসে, তাহলে সে আপনার উপর বিশ্বাস করবে। সন্দেহ বা নিয়ন্ত্রণ করার প্রবণতা থাকবে না, বরং সে আপনাকে স্বাধীনতা দেবে নিজের মতো করে বাঁচার। 6 হল সমস্যার মুখে সহানুভূতি। সবাই তো ভালো সময়ের সঙ্গী হয়, কিন্তু খারাপ সময় যে মানুষটি হাত ধরে রাখে সেই আসল ভালোবাসার মানুষ। আপনাকে সান্ত্বনা দেয়, আপনাকে ভরসা দেয় এবং বলে, আমি আছি। আপনার জীবনে যখন কঠিন সময় আসবে, তখন সেই মানুষটি পাশে থেকে সাহস দেবে, না দৌড়ে পালাবে, না দূরে সরে যাবে, বরং তার চোখে থাকবে আপনাকে আগলে রাখার স্পষ্ট ইচ্ছা। 7 হল তর্ক নয়, বোঝার চেষ্টা। ভালোবাসার মধ্যে ঝগড়া থাকতেই পারে, কিন্তু যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই সম্পর্ককে হারাতে চাইবে না। তারা কথা বলে বোঝার চেষ্টা করবে, ইগো নয়, সম্পর্ককে জিতাবে। যে মানুষ আপনাকে ভালোবাসে সে তার দুর্বলতা, ভয়, ব্যথা সব কিছু আপনাকে জানাতে দ্বিধা করে না। তার কোনো মুখোশ থাকে না আপনার সামনে, কারণ সে জানে আপনি তাকে বিচার করবেন না। 8 হল ভবিষ্যৎ পরিকল্পনায় আপনার উপস্থিতি। সবচেয়ে বড় লক্ষণ, আপনি যদি তার ভবিষ্যতের স্বপ্ন বা পরিকল্পনায় থাকেন, তাহলে ধরে নিতে পারেন সে আপনাকে সত্যি ভালোবাসে। কারণ ভবিষ্যতের সাথে কাউকে ভাবা মানে তাকে নিজের জীবনে স্থায়ীভাবে চাওয়া। সবশেষে বলবো, ভালোবাসা বড় জিনিস। এটা কেবল শব্দে নয়, কাজে, আচরণে ও অনুভবে প্রকাশ পায়। আপনি যদি উপরোক্ত লক্ষণগুলো কারো মধ্যে দেখেন, তাহলে আপনি নিঃসন্দেহে বিশেষ একজনের ভালোবাসা পেয়েছেন। আজকের ভিডিও এইটুকুই, আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন আর Amritabani চ্যানেলকে মনে রাখুন। ধন্যবাদ।